Bangaon junction উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত একটি সুন্দর শহর ও জংশন। এখান থেকে আপনি শিয়ালদা এবং রানাঘাট পৌঁছে যেতে পারবেন। রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত এবং জিরো পয়েন্ট পেট্রোপোল সীমান্ত। রয়েছে ভারত বাংলাদেশ সর্বশেষ রেলওয়ে স্টেশন পেট্রোপোল স্টেশন। এছাড়াও রয়েছে আরও অনেক কিছু দেখার জিনিস এই বনগাঁতে। রয়েছে বাংলার বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং ঘাট। রয়েছে সুন্দর ইছামতি নদী।
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। ফ্রেন্ডস, বনগাঁও জংশনে আমি রয়েছি, আর এই বনগাঁও জংশন মানেই রয়েছে ভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি স্মৃতি বিজড়িত এই বনগাঁও জংশনই রয়েছে আরও বিভিন্ন অনেক দর্শনীয় স্থান, সেগুলো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব।
বিভূতি বনগাঁ একদিন
নিয়ে বনগাঁ এসে আপনি কি কি দেখতে পারেন সেই সমস্ত কিছুই আজকের আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। বনগাঁও জংশন, আর এই বনগাঁও জংশনের যে টিকিট কাউন্টার, এই এখান থেকে সমস্ত টিকিট কাটতে পারবেন। রানাঘাট যাওয়ার, শিয়ালদায় যাওয়ার, আপনি যেখানে যেতে চান, মানে এখান থেকে শিয়ালদায় ট্রেন যাবে আর একটি ট্রেন যাবে রানাঘাট। আর এখান থেকে বেরিয়ে এখানে অনেক অটো পেয়ে যাবেন। এখান থেকে অটো বিভিন্ন জায়গায় যায়। যারা ধরুন এই ইন্ডিয়া থেকে বাংলাদেশ যেতে চায় তাদের অটো এখান থেকেই ছাড়ে। এই যে স্ট্যাচু রয়েছে নেতাজি সুভাষচন্দ্রের, এই এখান থেকেই অটোগুলো ছাড়ে পেট্রোপোল সীমান্তে যাওয়ার জন্য। তো পেট্রোপোল যাওয়ার অটো এখান থেকে পাওয়া যায়। আপনাদের কত করে ভাড়া নেয় এক একজন? পঞ্চাশ টাকা করে। আর এখানে খাবার দাবারের দোকান রয়েছে ওখানে, চাইলে আপনি সকালের টিফিন সেরে নিতে পারবেন। এই যে এখান থেকে বেরিয়ে এসেই সমস্ত অটো এখানে পাওয়া যায়। তো এখন আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলাম, পিছনের দিকে স্টেশন। তো আমরা এখন একটি প্রথমে একটি টোটো আমরা রিজার্ভ করব, যেই টোটোতে করে আমরা সারাদিন আজকে এই বনগাঁ যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো আমরা, অনেকগুলো টোটো দাঁড়িয়ে আছে। এবার একটা টোটো আমরা দেখি ওনারা কত কি চাইছেন জেনে। বনগাঁ স্টেশন থেকে বেরিয়ে এই যে আমরা এই টোটোটা এখন বুক করলাম। পুরো সারাদিন এই বনগাঁ যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো ঘোরার জন্য এই টোটোটা আমরা বুক করেছি। টোটাল ছশো টাকা পড়েছে। আমরা টোটাল দর্শনীয় স্থানগুলো আমরা ঘুরবো। চলুন আমার সাথে টোটাল বনগাঁটা সারাদিন ঘুরে দেখবেন। তো ফ্রেন্ডস, বনগাঁতে এসে আমরা প্রথম যে দ্রষ্টব্য স্থানে আমরা পৌঁছে গেছি সেটি হচ্ছে বনগাঁর একটি বিখ্যাত কালী মন্দির এবং জাগ্রত মন্দির, যার নাম হচ্ছে সাত ভাই কালী মন্দির।
মন্দিরে পুজো দেওয়ার জন্য মন্দিরের ঠিক সামনেই সমস্ত দোকানপাট রয়েছে, এই যে ডালা নেওয়ার জন্য।
মন্দির খোলে ভোরবেলা, কিন্তু মায়ের গোলগাছ করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে প্রায় আটটা সাড়ে আটটা নটা বেজে যায়।
আটটা সাড়ে আটটা নটা বেজে তবে সারা সারাদিন খোলা থাকে দুটো পর্যন্ত।
তারপরে খুলবে না, দুটো পর্যন্ত খোলা থাকে। যাত্রী থাকলে বন্ধ হবে না, যাত্রী না থাকলে দুটো বন্ধ হয়ে যাবে।
আবার বিকেলে কখন খুলবে?
বিকেল চারটে সাড়ে চারটে খুলবে, রাত্রি নটা পর্যন্ত, ওই একই নিয়ম।
আচ্ছা, রাত্রি নটা পর্যন্ত। আর ডালা আপনার কেমন শুরু হচ্ছে?
তাহলে একশো একান্ন, একশো এক, একান্ন, একান্ন টাকা।
মিনিমাম যেটা সেটা হচ্ছে আপনার একান্ন টাকা দিয়ে। আচ্ছা, ঢুকে এখানে ঘন্টা রয়েছে, এই যে সবাই এখানে পুজো দেওয়ায় ব্যস্ত আছে। এবারে আমরা এসে পৌঁছে গেছি দ্বিতীয় স্পটে, একটি বিখ্যাত লোকনাথ মন্দির। চলুন এবারে আমার সঙ্গে লোকনাথ মন্দিরটা ঘুরে দেখুন। অত্যন্ত সুন্দরভাবে গেটটা সাজানো রয়েছে, আর ভিতরেই রয়েছে সেই পঁয়ত্রিশ ফুটের একটি শিব মূর্তি। তো দেখুন ভিতরে ঢুকেই সব থেকে বড় একটি শিব এখানে দাঁড়িয়ে রয়েছে, হর হর মহাদেব। এই যে, আর এই যে একটি ঘন্টা, অত্যন্ত সুন্দরভাবে সাজানো এই মন্দির। একদম শিব ঠাকুরের পায়ের নিচ দিয়ে এই মন্দিরে প্রবেশ করতে হবে, এই শ্রী শ্রী লোকনাথ বাবা মন্দির। কেমন লাগছে এই মন্দিরে এসে?
ভালোই লাগছে।
আচ্ছা, বলুন কেমন আছেন?
হুম, খুব ভালো আছি।
আচ্ছা, আর এই মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়?
এ সকাল আটটায় খোলে, আর তো রাত দশটায় বন্ধ হয়।
দশটায় বন্ধ হয়। আর প্রতিদিনই খোলা থাকে?
হুম, প্রতিদিন খোলা থাকে। আর বিশেষ বিশেষ যোগে বিশেষ বিশেষভাবে অর্চনা পুজো পার্বণ হয়।
এবারে মন্দিরের ভিতরে প্রবেশ করি।
আচ্ছা।
অত্যন্ত সুন্দর। বনগাঁর বাটার মোড়ে থেকে এবারে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার যশোর রোড, এটা টুয়ার্ডস যাচ্ছে হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত যে পেট্রোপোল, সে পেট্রোপোলের দিকে যাচ্ছে এটা সোজা। এই রাস্তাটা টোটালটাই এই শিরিষ গাছে পুরো ভর্তি আছে।
তো ফ্রেন্ডস, এখন আমরা এসে পৌঁছে গেছি বনগাঁর ছয়ঘড়িয়ায় অবস্থিত জোড়া শিব মন্দির অথবা জোড়া বটতলা শিব মন্দির। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন এটি একটি বটগাছ, আর ঠিক তার পাশেই রয়েছে আরেকটি বটগাছ। দেখুন গাছগুলো দেখুন, মানে একটার সাথে একটা কিভাবে জড়িয়ে আছে। সামনেই রয়েছে এই যে জোড়া শিব মন্দির। টোটাল জায়গাটাই টোটাল জায়গাটাই কিন্তু পুরো একদম এই বট গাছ দিয়ে ঘেরা। এখানে রয়েছে আরেকটি পুরনো মন্দির, এই যে এই মন্দিরের পাশে যেটা আপনাদের দেখালাম হচ্ছে জোড়া শিব মন্দির, আর এখানে আরেকটি মন্দির। এগুলো দেখুন এমন ভাবে ঝুলছে, এই যে, তো এগুলোতে আপনি আবার এখানে দোলনাও খেতে পারেন। এই দেখুন আমার ছেলে এই দেখুন দোল খাচ্ছে।
এই ফটোটা না মেয়েটা
কেমন লাগছে বলো?
আমার খুব ভালো লেগেছে, খুব ভালো, মানে শান্ত পরিবেশ, পুরো ঠান্ডা, এসে মনটা ভরে যাবে।
মানে মানে
একদিনের জন্য আসা যেতেই পারে।
তো ফ্রেন্ডস, বনগাঁতে এসে একদিনের যে ঘোরার জন্য আমরা যে টোটোতে করে ঘুরছি, সেই টোটোর দাদা আমাদের সঙ্গে রয়েছেন, তো ওনার সাথে একবার আমরা কথা বলে নিচ্ছি, ওদের বলে দিচ্ছি। দাদা, তোমার নাম কি বলো?
Biplab Haldar,
আচ্ছা, এই বিপ্লব হালদারের সঙ্গে আমরা ঘুরছি বনগাঁতে এসে। ওনার ফোন নাম্বারটা আমরা এবারে শুনে নেব। ফোন নাম্বারটা বলো।
nine eight three two two five nine five six one.
Six one. আচ্ছা, আপনারাও চাইলে এই বনগাঁতে এসে এই ফোন নাম্বারে যোগাযোগ করে এই দাদা টোটোতে করে ঘুরতে পারেন। আমরা পৌঁছে গেছি বনগাঁতে অবস্থিত সৎসঙ্গ মন্দির। দেখুন আমার সাথে সৎসঙ্গ মন্দির, চলুন ভিতরের দিকে যাওয়া যাক। অত্যন্ত সুন্দর, একদম সাদা মন্দির, বন্দেই পুরুষোত্তম। এটি ছয় ঘড়িয়ায় অবস্থিত। এই সমস্ত কড়াইতে ঠাকুরের ভোগ রান্না করা হয়। আমরা এসে পৌঁছে গেলাম হরিদাসপুরে, মানে বনগাঁতে অবস্থিত যে ইস্কনের মন্দির। এই যে মন্দির, ভালো আছেন মাসিমা? বলছি মন্দির কখন খোলা থাকে?
সাড়ে চারটে থেকে
দুপুর দুপুর পর কটা পর্যন্ত খোলা থাকে?
দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকে, ভোগ হয়ে যায়, ভোগ হওয়ার পরে বন্ধ হয়ে যায়, আবার চারটে।
হ্যাঁ, বন্ধ। আবার বিকাল চারটে থেকে খোলে, রাত্রির কটা পর্যন্ত খোলা থাকে?
হ্যাঁ,
আটটা কি নটা?
রাত্রি প্রায় আটটা আটটা সাড়ে আটটা।
সাড়ে আটটা, ঠিক আছে। তো এখানে এই যে অনেক ঠাকুরের সমস্ত বইপত্র রয়েছে, এগুলো সব আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এই যে মন্দিরের ভিতরে ঢুকেই এই দেখুন এখানে এখানে একটি সুন্দর দেখুন একটি মূর্তি রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরের ভেতরটা খুবই ভালো লাগছে দেখতে। দেখুন সব বসার ব্যবস্থা রয়েছে এখানে। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত সুন্দর যুগল মূর্তি এখানে রয়েছে। অত্যন্ত সুন্দর এই যুগল মূর্তি দেখে চোখ ফেরানোই যাবে না। অবশ্যই আপনারা আসবেন। এখানে রয়েছে সেই প্রভুপাদ শিলের মূর্তি, এই দেখুন। এই ইস্কন মন্দিরে এসে চাইলে আপনি এখানে ভগবানের মহাপ্রসাদের কুপন নিতে পারেন। এই যে কুপনের ফোন নাম্বার, এই ফোন। তো ফ্রেন্ডস, আমরা এসে এখন পৌঁছে গেছি ভারত বাংলাদেশ যে সীমান্ত, সেই পেট্রোপোল সীমান্তে এখন আমরা বনগাঁ থেকে আসছে।
রয়েছি।
এসে এখানে সমস্ত দোকান রয়েছে যেগুলো আপনার ডলার সমস্ত এক্সচেঞ্জ করা যায়, ইন্ডিয়ান রুপি, তারপরে বাংলাদেশের টাকা সমস্ত এখানে ভাঙানো যায় এইসব দোকানগুলোতে। আর এই যে এদিকটা দেখছেন, এদিকটা রয়েছে মানে পেট্রোপোল যে সেই বর্ডারটা, আর এটা হচ্ছে জিরো পয়েন্ট রয়েছে এই সামনেটা, ঠিক আছে। দাঁড়িয়ে আছি ভারত বাংলাদেশ যে পেট্রোপোল সীমান্ত, সেই সীমান্তে। আমার পিছনের দিকে রয়েছে জিরো পয়েন্ট। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা, ভিতরের দিকে ক্যামেরা করা যাবে না, বাইরে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটি হচ্ছে সৌহার্দ্য, যেটি ভারত থেকে বাংলাদেশের ডাইরেক্ট এই বাস সার্ভিস রয়েছে। এটা এসে দাঁড়িয়ে আছে এখানে, এখন চেকিং চলছে। আর এই যে এটি হচ্ছে এই যে সীমান্ত, এই যে ওটি হলো ওই দিকটা হচ্ছে যে বর্ডার যে পোস্ট সেটা রয়েছে এখানে। যখন লরিগুলো সব আসছে, সমস্ত সিকিউরিটি গার্ড রয়েছে এখানটা। এই যে
এখন যে নবনির্মিত কনস্ট্রাকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো পেট্রোপোল সীমান্তে একটি ইমিগ্রেশন সেন্টার তৈরি হতে যাচ্ছে।
এখন আমি এসে পৌঁছে গেছি বনগাঁর যে পেট্রোপোল সীমান্তে অবস্থিত যে পেট্রোপোল রেলওয়ে স্টেশন। ফ্রেন্ডস, এই যে এখন দেখছেন এটি হলো স্টেশনটা, পেট্রোপোল রেলওয়ে স্টেশন। চলুন আমরা একটু ভিতরের দিকে গিয়ে দেখি।
আমার পিছনে দেখছেন পেট্রোপোল, এখান থেকেই হচ্ছে সেই ভারত বাংলাদেশ যে মৈত্রী এক্সপ্রেস, সেই মৈত্রী এক্সপ্রেস এখান থেকেই পাস হয়। তো এখন প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, কয়েকজন লোক রয়েছে আর প্ল্যাটফর্মে কাজ হচ্ছে। তো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এদিকটা দেখাচ্ছি, এদিকটা হচ্ছে ইন্ডিয়া থেকে ট্রেনটা ওদিক থেকে আসছে, এই যে এদিকটা চলে যাচ্ছে আপনার বাংলাদেশ, মানে এখান থেকে সোজা ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, ওপারেই চলে যাচ্ছে বাংলাদেশ, ঠিক আছে। এবার আমি এসে পৌঁছে গেছি এই পেট্রোপোল যে সীমান্তে যাওয়ার রাস্তার পাশেই রয়েছে একটি অত্যন্ত সুন্দর একটি চার্চ। এই চার্চটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, সেন্ট জোসেফ চার্চ, ছয়ঘড়িয়া, বনগাঁ। এটাও আপনারা এসে দেখতে পারেন, ভালো লাগবে দেখতে। সুন্দর করে বাগান সাজানো আছে, ফাদারের মূর্তি করা আছে এখানে, অত্যন্ত সুন্দর। আর এই যে এখানে মেরি মাতা রয়েছে। এই রাখাল দাসের বন্দ্যোপাধ্যায়ের নাম আমরা অনেকেই জানি, যিনি বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ, তার স্মৃতির উদ্দেশ্যেই হয়েছে এই রাখাল দাস হাই স্কুল। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে সেই স্কুল, রাখাল দাস হাই স্কুল, উচ্চ মাধ্যমিক পর্যন্ত, যেটি বনগাঁর ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতে অবস্থিত। ইনি হচ্ছেন সেই বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। বনগাঁতে এসে এই যে আপনারা যে দ্রষ্টব্য স্থানগুলি ছিল তার মধ্যে এটিও একটি, সেটা আপনাদেরকে দেখালাম।
এখন আমরা এসে পৌঁছে গেছি বনগাঁর মতিগঞ্জ ঘড়ি মোড়ে। খুবই সুন্দর লাগছিল দেখতে জায়গাটা।
তো এই হচ্ছে সেই ইছামতির ব্রিজ, আর এই বাদিকে দেখতে পাচ্ছেন আপনারা ইছামতি নদী।
এই চাকদা রোডের উপরেই অবস্থিত এই যে বাঁদিকে বনগাঁ মহকুমা জেনারেল হাসপাতাল, এই যে মেইন গেট।
এখন আমি এসে পৌঁছে গেছি বনগাঁতে অবস্থিত আরেকটি বিখ্যাত এবং সবার পরিচিত জায়গা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, এবং সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ঘাট। আমার সঙ্গে ঘুরে দেখুন তার বাড়িটা এবং তার ঘাটটা। এই যে এটাই হলো সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তার বাড়ি।
বিখ্যাত পথের পাঁচালী উপন্যাসের স্রষ্টা এবং বাঙালি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে আমরা সবাই জানি। আপনারা এখন দেখছেন তারই স্মৃতি বিজড়িত বাড়ি এবং এখানেই তার রয়েছে একটি সুন্দর মূর্তি আর একটি সুন্দর ঘাট, যেটি ইছামতি নদীর তীরে অবস্থিত।
বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি রয়েছে তার ঠিক বাড়ির পাশেই একটি অত্যন্ত সুন্দর একটি ঝুলন্ত সেতু রয়েছে। এই যে সেতু, এই সেতুতে আমরা উঠলাম। তো বনগাঁতে অবস্থিত এরকম ঝুলন্ত সেতু কিন্তু একটাই দুলছে। সেতুটা পুরনো হয়েছে, দেখুন এই যে তার দিয়ে পুরো কেবিল দিয়ে পুরো ঝোলানো আছে সেতুটা। আর এই যে ইছামতি নদী, আর সেই এই যে নদী, নদী দেখছেন, নদীর ঠিক পাশেই রয়েছে এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ঘাট অথবা তার যে বাড়ি। কেমন লাগছে এই জায়গাটাতে এসে?
খুব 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 ভালো। আমি তো বলবো ওয়ান ডে ট্যুর হিসাবে অবশ্যই বনগাঁয় এসে একদিন আপনারা ঘুরতে পারেন। যারা আমার মতন প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতিকে ভালো করে দেখতে চান, উপলব্ধি করতে চান, তারা অবশ্যই বনগাঁয় আসুন। এসে সারাদিন ধরে আপনারা আনন্দ করে দেখুন। এমন এমন জায়গা আছে, পুরনো স্মৃতি এখানে আছে, যেটা আমরা বইয়ের পাতায় পড়ে থেকেছি এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে।
এই ঝুলন্ত সেতুতে দাঁড়িয়ে আছি, মানে সেতুটা কিন্তু মানে কি বলবো, মানে দুলছে একদম পুরো, মানে এই যে পুরো এই যে আমার ছেলে এগিয়ে যাচ্ছে সামনের দিকটাতে।
দুলছে দোলনার মতন।
মানে সত্যি একটা আলাদা, বনগাঁতে যে এরকম ঝুলন্ত সেতু রয়েছে সত্যি জানতাম না। তো আপনাদেরকেও বলছি, আপনারাও এই বনগাঁতে আসুন, সারাদিন ধরে ঘুরুন টোটোতে করে, খুবই ভালো লাগবে। আর এই ধরনের স্মৃতি বিজড়িত জায়গা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মতো জায়গা, ওই যে পিছনের দিকে তার বাড়ি রয়েছে। আর ইছামতি নদীর উপরে আমরা এখন রয়েছি। এই যে এপার থেকে মানে ওই পার থেকে আমরা এই পারে যাচ্ছি, এই যে ওই পারে যাচ্ছি। সত্যি একটা আলাদা অনুভূতি, খুব ভালো লাগছে। একটা দিন কাটানোর জন্য যথেষ্ট এই বনগাঁ, খুবই ভালো লাগছে। আমাদের সারাদিনের যে ট্যুর ছিল সেই ট্যুরের লাস্ট যেটা গন্তব্য, সেখানে আমরা এসে পৌঁছে গেছি বনগাঁর অগ্নিকন্যা ওয়াটার পার্কে। চলুন এবার আমার সাথে ঘুরে দেখুন বনগাঁর অগ্নিকন্যা ওয়াটার পার্ক। এখানে কার পার্কিং রয়েছে, আর এই যে এদিকটাতেই রয়েছে এই যে অগ্নিকন্যা ওয়াটার পার্ক, এখানে হাত দিয়ে ডাকছে, welcome করছে। আর এই পার্কের বাইরের দিকেই রয়েছে টিকিট কাউন্টার। এই যে এখানে সব টিকিট কাউন্টার রয়েছে। তো টিকিট কাউন্টার আমরা এবারে দেখে নিই। এখানে প্রত্যহ সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এন্ট্রি টিকিটস হচ্ছে রুপিস ফিফটি, শুধুমাত্র পার্কের ভিতরে প্রবেশটা। আর ওয়াটার পার্কে আলাদা আলাদা চার্জ টিকিট দেওয়া আছে, সব দেখে নিন আপনারা।
বনগাঁওর অগ্নিকন্যা ওয়াটার পার্কই ছিল আমাদের সারাদিনের ট্যুরের শেষ গন্তব্যস্থল।
তো ফ্রেন্ডস, পার্কটা খুবই সুন্দর গোছানো, অবশ্যই এখানে যাবেন। বিকালের দিকে সন্ধ্যার পরে সৌন্দর্য আরও বেড়ে যায়। তো ফ্রেন্ডস, এই সারাদিনে বনগাঁর লোকাল সাইট সিন করতে আমাদের যা খরচ হয়েছিল তার একটা লিস্ট আমি এখানে দিয়ে দিলাম, এটা পজ করে আপনারা দেখে নিতে পারেন। তো ফ্রেন্ডস, অগ্নিকন্যা ওয়াটার পার্কের সম্পূর্ণ ভিডিও আমি কিছুদিনের মধ্যেই আমার চ্যানেলে আপলোড করে দেবো, তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের এই বনগাঁ টোটাল লোকাল সাইট সিন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।